আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার এই পিকটা দেখুন, এবার এই পিকটা দেখুন, কি কেমন রেজাল্ট পেলেন? আশা করি অনেক ভালো রেজাল্ট পেয়েছেন। তো আপনার ছবিটা এইরকম থেকে এরকম করে নিতে পারবেন শুধুমাত্র একটি অ্যাপসের বিনিময়ে। সেই অ্যাপসের বিনিময়ে কিভাবে আপনারা করবেন চলেন আপনাদেরকে প্রপারলিভাবে প্রফেশনালভাবে দেখিয়ে দেই। তো ওইটা করার জন্য অ্যাপসটি ডাউনলোড করার জন্য প্লে স্টোরে যেতে হবে, সার্চ আইকনে চাপ দিবেন, দেওয়ার পর সার্চ আইকনে গিয়ে আপনারা দেখবেন hypic, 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 sorry আমার ওয়াইফাইটা অন নাই, ডাটা কালেকশন লাগবে অবশ্যই। তো আমি ট্রাই দিতেছি, তো আসতেছে, সমস্যা নাই। তো আমি এইখানে হাইপিকে চাপ দিলাম, লোগোটা দেখে রাখবেন, এই লোগোটাই কিন্তু এই অ্যাপস প্রফেশনালিভাবে। তো ইনস্টলে চাপ দিবেন, দেন হালকা একটু লোডিং হচ্ছে, ওয়াইফাই নেট স্লো, এই কারণে আর কি আমার নেট স্লো। তো নেমে যাবে ইনশাল্লাহ কিছুক্ষণের মাধ্যমে। তো আর ধৈর্য সহ ভিডিওটা দেখতে থাকুন। তো এই যে হয়ে গেছে আলহামদুলিল্লাহ ডাউনলোড। আপনার ওপেনে চাপ দিবেন, ওপেনে চাপ দেওয়ার পর হালকা একটু লোডিং নেবে যেহেতু প্রথমবারের মতো। তারপর আপনার নিচে দেখতে পারবেন অ্যালাউ, অ্যালাউ করে দিবেন, পারমিশন যেটা যেটা চাবে সেটা সেটা করে দিবেন, আবার অ্যালাউ চাবে, আবার অ্যালাউ করে দিবেন। কোনো ঝামেলা ছাড়া আপনার ফটোর ব্যাকগ্রাউন্ডে চেঞ্জ করে নিতে পারবেন এইখান থেকে। আবার অ্যালাউ করে দিবেন, দেওয়ার পর ফটো আপনার চলে আসবে, ওই ওপরে দেখতে পারবেন যে সি অল, ওই সি অলে চাপ দিবেন। দেওয়ার পর আপনার ফোনে যে কোনো একটি ছবি নেবেন। আমি একটা আমার বন্ধুর ছবি সিলেক্ট করে নিলাম, যেহেতু সে বলতেছে যে আমার একটা ছবি এডিট করে দে, আমার একটা ছবি এডিট করে দে, এই কারণে দেন তার ছবিটা আমি নিয়ে নিলাম। তো নেওয়ার পর আপনারা দেখতে পারবেন অ্যাডজাস্টে ক্লিক দিবেন, দেওয়ার পর আপনারা দেখতে পারবেন সাইটেই আপনাদেরকে ক্রপ করে আমি দেখাইতেছি একদম স্মুথলিভাবে, এই যে ক্রপে চাপ দিবেন, দেওয়ার পর আপনার পিকটা আপনি যে পরিমাণে রাখতে চান সে পরিমাণে নেবেন। তো সে পরিমাণে নেওয়ার পর আপনি একটু কাট করে নিচে নামিয়ে আসবেন। আর এইখানে আমি কি লিখবো এইটা আমি পিন কমেন্টে অথবা ডিসক্রিপশনে অথবা আমি টেলিগ্রামে দিয়ে রাখবো, ওইখান থেকে আপনারা নিয়ে আপনি আপনার ছবিতে এরকম লাগাতে পারবেন। দেওয়ার পর অ্যালাউ করে দিবেন। দেন এইখানে একটু সময় লাগবে, 1 থেকে 100 পর্যন্ত এইখানে সময় লাগবে, একটু লোডিং নিচ্ছে। প্রথমবারের মতো একটু আর কি অনেক দ্রুত হয়, কিন্তু শেষের দিকে একটু 99, 98, 97 এইরকম জায়গায় গিয়ে একটু স্লো হয়ে যায়। তো ধৈর্যের সহিত যেহেতু করবেন, ধৈর্যের ফল সুমিষ্টি, এটাই।
সঠিক। তো ধৈর্য ধরুন, কাজ করুন, ইনশাআল্লাহ আপনার ছবিটি প্রফেশনালিভাবে background change হয়ে যাবে। background change বলতে যেই জায়গার ছবি হোক না কেন, ওই জায়গার ছবিটা টান দিয়ে আর কি মানে পিছিয়ে নিলে যেমন হয় সে তেমন দেখাবে, কিন্তু এইখানে আর কি এআই এর মাধ্যমে এটা করা হয়, এআই এর মাধ্যমে এটা করা হয়। তো দেন আলহামদুলিল্লাহ হয়ে গেছে, দেন কত প্রফেশনালিভাবে হয়ে গেছে। তো এইরকম প্রফেশনালি হয়ে গেছে। তারপর আপনার তিনটে অপশন আসবে, তিনটে অপশনের মধ্যে যে কোনো একটি অপশন দিবেন। তো যেটা আমার ভালো লাগে, আমার দেন ভালো লাগতেছে এইটা, তো এইটা আমি সিলেক্ট করে নিলাম। নিচে দেখতে পারবেন আপনার পছন্দ মতো যেটা হোক না কেন, আমার পছন্দ এটা হয়েছে। নিচে দেখতে পারবেন অ্যাপ্লাই, তো অ্যাপ্লাই ক্লিক দিবেন। দেওয়ার পর আপনারা এখানে আর কোনো কাজ আপনাদের থাকবে না, আপনারা চাইলে ক্রপ করে নিতে পারেন। তো আমি দেন নিচে দেখতে পাচ্ছি সাইন, সাইন আইকনে চাপ দিতেছি। সাইন আইকনে চাপ দেওয়ার পর এখন আপনাদের ওয়াটার মার্কটা থাকবে, এই কারণে ওয়াটার মার্কে চাপ দিবেন। দেওয়ার পর হাইড করে দিবেন। হাইড করে দিলে কি হবে, ওয়াটার মার্কটা থাকবে না।
সবার উপরে দেখতে পারতেছেন যে এক্সপোর্ট।
hypic এর সবার উপরে দেখতে পারতেছেন যে এক্সপোর্ট, ওইখানে চাপ দিবেন, দেন হয়ে যাবে ছবিটা একদম প্রফেশনালি ভাবে। তো আজকের ভিডিওটা এতটুকু। ভিডিওর মাধ্যমে যদি কোনো কিছু শেখা থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।